তো দেখো, আমি যে তোমাদের সাথে একটা হেয়ার অয়েল শেয়ার করেছিলাম যে হেয়ার অয়েলটা কি কাজ করে, সেই হেয়ার অয়েলটার নাম হচ্ছে অ্যালপস গুডনেস রোজমেরি ওয়াটার। তো সেইটার আমি রিভিউ দিয়েছিলাম এর আগের দিন। আর আমি তোমাদের বলেছিলাম যে আমার চুলের সমস্যার জন্য আমি এটা ব্যবহার করতাম আগে, এখনও করছি। তো মাঝখান দিয়ে আমি ব্যবহার করিনি, আর সেই তখনই আমার চুলটা প্রচণ্ড আবার পড়তে শুরু করেছে। আমি আবার হেয়ার অয়েলটা ইউজ করি। আর দেখো তোমাদের সামনে দেখো আমি চুলটা আঁচড়াচ্ছি, তোমরা দেখো দেখো দেখতে পাচ্ছ একটাও কিন্তু চুল নেই, একটাও চুল নেই। আমি তোমাদের আর একটু ভালো করে দেখাচ্ছি, যেইভাবে গাদা গাদা হয়ে চুল উঠতো সেইটা কিন্তু অনেকটা কমে গেছে। তো আশা করি আরও যদি আমি ব্যবহার করতে থাকি তবে আরও কমে যাবে। দেখো তোমাদের সামনেই আমি আঁচড়ে দেখাচ্ছি, একদম দেখো দুই একটা সবে মাত্র দুই একটা উঠেছে, দেখো দুই একটা মাত্র উঠেছে, দেখতে পাচ্ছ? তো আমি ভাবলাম যে তোমাদের একটু জানাই ব্যাপারটা। দেখো আমি তোমাদের এইভাবে আর একটু দেখাই, এই যে দেখো সামান্য শুধু একটা দুটো চুল এই কটা এভাবে উঠতেই পারে, ছিঁড়ে যায় চুলটা, তো এটার জন্য কোনো সমস্যা নেই যে একদম ভীষণভাবে চুল উঠে যাচ্ছে, সেটা কিন্তু কমেছে। ঠিক আছে, আমি তোমাদের আরেকবার এই হেয়ার অয়েলটা দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের কিনা একটু সুবিধা হবে দেখার। তোমরা হয়তো আরেকবার দেখতে চাইবে, কারণ আমার ওই ভিডিওটা তোমরা হয়তো নাও দেখতে পারো, সেই জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। ঠিক আছে, তোমরা একটু ওই দেখো, এই যে এই এই তেলটা, এই হেয়ার অয়েলটা আমি দেখো এতটুকু ছিল, এই পর্যন্ত ইউজ করা হয়ে গেছে। ঠিক আছে, তো এই অয়েলটাই তোমরা চাইলে এই হেয়ার অয়েলটা ইউজ করতে পারো। আর তোমাদের সাথে আজকে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমি অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার করেছি, সেইগুলো আমি তোমাদের দেখাচ্ছি। তো আমি ভাবলাম যে না তোমাদের একটু দেখাই, যেহেতু আমি এগুলো প্যাকেট থেকে সব খুলে ফেলেছি, কারণ কোনো কিছু প্যাকেট বন্দি হয়ে আসলে আমি কখন যে এগুলো দেখবো খুব এক্সাইটেড। হ্যাঁ, তবে আমি যদি তোমাদের সামনে আনবক্সিং করে দেখাতে পারতাম তবে সেটা হয়তো একটু ভালোই হতো। খুলে ফেলেছি আর কী করবো বলো। আর এগুলো তো আর ওই নাটক করে আবার প্যাকেটে ঢুকিয়ে মিথ্যে করে তো বলতে পারি না যে দেখো আমি এক্ষুনি অর্ডার করলাম, অর্ডার করে দেখো এখনও আনবক্সিং করিনি, এখনও দেখিনি, ওসব মিথ্যে নাটক আমার কাছে, আমার সত্যি ভালো লাগে না, যেটা সত্যি সেটাই আমি বলবো। তো এই যে দেখো এই ড্রেসটা, এই ড্রেসটা আমি একটু দূর থেকে দেখাই। এই ড্রেসটা দেখো, এটা ঠিক এইরকম হবে, এইরকম ঠিক হাঁটুর নিচ পর্যন্ত হবে, হাঁটুর নিচ পর্যন্ত। এটা একদম এটা একদম সুতির। আর দেখো এই কাজটা দেখো, দারুণ সুন্দর, দারুণ সুন্দর দেখা যাচ্ছে। দাঁড়া একটু ওয়েট, আমি তোমাদের ভালো করে দেখাই। এই যে দেখো, এবার দেখো দেখতে পাবে। তো এইভাবে এমব্রয়ডারি করা, তো ছোট ছোট ফুলের মতো ডিজাইন করা, দেখো এই যে দেখছো। আর এখানে দেখো একটু রাবার সিস্টেম, যে একটু রাবার টাইপের হয় না, দেখো আমি কিন্তু ভালো বুঝি না আর ভালো জানিও না, যেইটুকু জানি সেটুকুই তোমাদেরকে বলছে, তোমরা প্লিজ কিছু মনে করো না। এই যে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখো একদম দেখলেই বুঝতে পারবে। তো এই ড্রেসটা, এই যে দেখো এই ড্রেসটা তো কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। আর এখনও আছে, এখনও আছে, এরপরে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এটা ব্ল্যাক কালারের একটা ব্লাউজ, এই ব্লাউজটা ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখো, দেখতে পাচ্ছ? মানে একদম পুরো স্মুথ ব্লাউজটা, একদম স্মুথ, ভেতরে সুতি কাপড় আছে, সুতি আছে দেখো। আর এটা হচ্ছে পেছন দিকটায় হুক আছে, পেছন দিকটায় হুক দেখতে পাবে, এই যে পেছন দিকটায় হুক দেওয়া আছে, দেখো, দেখেছো? তো তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, একদম সফট ব্লাউজটা, দারুণ, ভীষণ দারুণ। আর খুব কম প্রাইসে পেয়ে গেছি অনলাইনে, আর সেই জন্য নেওয়া। আর এইটার সাথে বিশেষ করে আমি শাড়িটা প্রথম নিয়েছিলাম, আর সেই শাড়িটার সাথে ব্লাউজ পিসও আছে, কিন্তু আমি ব্লাউজ পিসটা বানাতে দিয়েছি, আর তার সাথে আরেকটা ব্লাউজ আমি ওটাই নিয়ে নিলাম। তো সেটার সাথে এই শাড়িটা আছে, এই শাড়িটা দেখো, আমার মনে হয় ওই শাড়িটার সাথে এটা ভালোই ম্যাচিং হবে। দেখো এই যে দেখো, ঠিক আছে, দেখো। আর এই যে শাড়িটা তোমাদের আমি খুলে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে একটু দেখো। এই যে পুরো শাড়িতে, পুরো শাড়িতে এইরকম কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, দেখো এইভাবে সব কাজগুলো সুন্দরভাবে করা আছে। আমি তোমাদের দেখাতে পারছি কি না সঠিকভাবে বুঝতে পারছি না, তো আশা করি তোমরা বুঝতে পারবে, বুঝতে ঠিক পারবে। আর এই সাইডটা, এই যে এই জায়গাটা ব্লাউজ পিস ছিল, সেটা আমি সেলাই করে এনেছি। তো কেমন লাগলো? আর এই পাড়টা দেখো, এই পাড়, এই যে স্টোন দেওয়া, পাড়গুলোতে স্টোন দেওয়া, ছোটো ছোটো স্টোন দেওয়া, দেখতে পাচ্ছ? তো আমার ব্ল্যাক কালারের শাড়ি ভীষণ একটা শখ ছিল ব্ল্যাক কালারের শাড়ি পরবো। সব কালারের শাড়ি পরেছি, কিন্তু ব্ল্যাক কালারের শাড়ি আমার কখনোই পরা হয়নি, সেই জন্য নেওয়া ভীষণ শখ একটা ব্ল্যাক কালারের শাড়ি পরবো। আর এরপরে আরেকটা জিনিস তোমাদের আমি দেখাচ্ছি, আমি জাস্ট সিম্পলভাবে ভাঁজ করে রাখছি, পরে আমি এটা ভাঁজ করে রেখে দেবো, কারণ ভিডিওটা বেশি লং করা যাবে না। আর এরপরে আরেকটা ড্রেস আমি নিয়েছি। আমার অবশ্য পুজোর আগে ড্রেস হয়ে গেছে, আর আমার পুজোতে নেওয়া লাগবে না, কারণ এখনই ড্রেস হয়ে গেছে। আর এই যে দেখো, তোমরা এইরকম ড্রেস কিন্তু অনলাইনে অনেক দেখতে পাবে। এটা এইভাবে এইভাবে পরে ফুল দেখা যাচ্ছে না। আর এই সাইডটা দেখো, মানে টাইট করার জন্য, তারপরে এরকম ফার্স্ট কিট দিয়ে এরকম এক সাইডে থাকবে, এরকম এক সাইডে থাকবে, এইভাবে এইভাবে থাকবে। আর এটার উপরে এই টপটা হচ্ছে এটা, আমি যেহেতু আগে খুলে ফেলেছি সেই জন্য একটু এলোমেলো হয়ে গেছে। আর তোমাদের দেখাই, এই যে উপরের টপটা ঠিক এই রকম শর্ট, শর্ট একদম শর্ট। আমি তোমাদের এরকম জাস্ট দেখাই, দেখো কেমন লাগছে, দেখো কেমন লাগছে। এইটার সাথে এটার সাথে এটা যদি আমি এভাবে পরি কেমন লাগছে বল? ভালো লাগছে। তো এখানে তো আমি ভালোভাবে বোঝাতে পারছি না, আমি ভিডিও যখন রিলস ভিডিও করব তখন আমি তোমাদেরকে এই ড্রেসগুলো পরে দেখাবো, রিলস ভিডিও করব, তখন তোমরা দেখতে পাবে। তো এই ড্রেসটা কি বলবো, এত সফট, ভীষণ সফট। দেখো তোমরা জাস্ট দেখলেই বুঝবে। এ দেখো, দেখতে পাচ্ছ?
একটু ভেলভেট টাইপের, রাবার, সে রাবার সিস্টেম, রাবার টাইপের হয় না, টানলে এরকম বড় হয়, দেখো স্পঞ্জ, স্পঞ্জ টাইপের। এটা কিন্তু গরম লাগবে না, বেশ সুন্দর একটা ড্রেস। তো এইটাই নিলাম, এই তিনটে হয়ে গেল। পুজোতে কিন্তু আর কিচ্ছু নেওয়া হবে না। আর এরপরেও আমি আরও কিছু অর্ডার করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এগুলো ড্রেসের সাথে, ড্রেসের সাথে ওগুলো আমি শেয়ার করিনি, সেগুলো আমার ভিডিওর কিছু তোমার, সেগুলো আমার ভিডিওর আরও অন্য কিছু জিনিস আছে, সেগুলো আমি তোমাদের আরেকটা ভিডিওতে দেখাবো। আর আজকে সেরকম কোনো একটা ব্লগ ভিডিও দেখাইনি তেমন কিছু। আমি ভাবলাম যে আমি যেহেতু অনলাইন থেকে এই ড্রেসগুলো অর্ডার করেছি, নিয়েছি, তাহলে আমি তোমার সাথে একটু শেয়ার করি, আর আমারও একটু ভালো লাগবে তোমার সাথে এই এইভাবে ভিডিওগুলো শেয়ার করতে, আমারও খুব ভালো লাগছে। আর এই ছিল আজকের ভিডিও। আর তোমরা কিন্তু আমাকে একটু সাপোর্ট করো, আর আমি তোমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিন্তু তোমরা যদি আমার পাশে না থাকো, সাপোর্ট না করো, তাহলে আমার মনটাও খারাপ হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা কি করবে, আমার হয়তো সব ভিডিওগুলো তোমাদের কাছে নাও যেতে পারে, নোটিফিকেশান তোমরা নাও পেতে পারো, তো সেইটা তোমরা সাবস্ক্রাইব অল করে রাখবে। অল নোটিফিকেশানটা করে রাখলে কী হবে, আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তোমাদের কাছে, তাহলে তখনই তোমরা সেই ভিডিওটা ফোন খুললেই, ফোন ওপেন করলেই আমার ভিডিওটা তোমরা দেখতে পাবে। আর অবশ্যই লাইক করবে, আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। আমি চেষ্টা করছি আরও ভালো কিছু ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করার, আর সেইভাবেই তো তোমরা যদি আমাকে উৎসাহ দাও, আমি উৎসাহিত হব, আর ভীষণ ভালো লাগবে আরও ভিডিও করতে। আমি চাইছি আরও নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি খুব চেষ্টা করছি, খুব চেষ্টা করছি, সেই চেষ্টাটা আমি সফল করতে চাই, আমার অনেক দিনের স্বপ্ন। তো আর বেশি বকবক করবো না, আমি প্রতিটা ভিডিওতে হয়তো একই কথাই বলে যাই, তার জন্য সরি, সরি চেয়ে নিচ্ছি। আর ঠিক আছে চলো, আর আজকে আর বেশি বকবক করলাম না, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই।